শেখ হাসিনাকে ভারত থেকে উঠিয়ে এনে বাংলার জমিনে বাংলার জনগণের সামনে ফাঁসির রায় কার্যকর করতে হবে। ক্ষমতার মস্ত দেখার স্বপ্ন দেখাচ্ছেন, সেই স্বপ্নকে আপনারা অস্বীকার করছেন। আপনারা বলছেন সমস্ত কিছু নাকি আপনারাই লন্ডন থেকে করেছেন।
আপনারা আবারও দুর্নীতি করতে চান, আপনারা আবারও দুর্নীতিতে চ্যাম্পিয়ন হতে চান, আপনারা চাঁদাবাজিতে চ্যাম্পিয়ন হতে চান। আপনাদেরকে আমরা স্পষ্ট করে বলে দিচ্ছি,
লুটপাট করে খাইছে। তো এই বেহায়াগুলো এখনো বিভিন্ন জায়গায় বিভিন্ন পন্থায় আমাদেরকে থ্রেট দেয়। তারা হয়তো জানে না আমরা কাউকে ভয় পাওয়ার পাত্র না। আমাদের জীবনে আমাদের যত সহযোদ্ধা আছে তাদের মধ্যে থেকে যদি একজনও বেঁচে থাকে, বাংলাদেশে এই ফেসিবাদদের আর কখনো উঠে দাঁড়ানোর সুযোগ দেওয়া হবে না, হবে না, হবে না। সংগ্রামী ভাইরা আমার, আপনারা দেখেছেন নব্য স্বৈরাচারের পয়দা হয়েছে। আপনারা দেখেছেন গত দেড় বছরে একটি নতুন দল, যাদেরকে এখন নতুন বলা হতে পারে, যে তারা বলা হয় যে এনসিপি নতুন একটি দল, তারা কি করবে? বলা হয় তারা কিছু করতে পারবে না, তাদের প্রার্থী নাই। অথচ আমরা দেখেছি দেড় হাজারের উপরে এখন আমাদের প্রার্থী হয়ে দাঁড়িয়েছে।
সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন গত কিছুদিন পূর্বে নরসিংদী জেলা জাতীয় ছাত্র শক্তির একটি কমিটি অনুমোদন হয়েছে। এর কিছুদিন পরেই আমরা একটি সুখবর পেয়েছি, ওই ফ্যাসিস্ট হাসিনা দুই হাজার ছাত্রকে হত্যা করে যে ভারতে পালিয়েছে, তার নাকি ফাঁসির রায় হয়েছে। আজকে এই ফাঁসির রায়ের কথা শুনে আমরা আনন্দ মিছিলে আপ্লুত হতে নরসিংদীর পৌরসভাতে নেমে এসেছি। আমরা বলতে চাই, শুধু ফাঁসির রায় না, এই বাংলার জমিনে শেখ হাসিনাকে ভারত থেকে উঠিয়ে এনে বাংলার জমিনে বাংলার জনগণের সামনে ফাঁসির রায় কার্যকর করতে হবে। এই ছাড়া জাতীয় নাগরিক পার্টি, জাতীয় যুব শক্তি, জাতীয় ছাত্র শক্তি তাদের বিন্দু মাত্র রক্ত থাকা পর্যন্ত রাজপথ ছাড়বে না ইনশাআল্লাহ। আমরা আরো বলতে চাই, যারা নব্য ফেসিবাদ, নব্য স্বৈরাচার হওয়ার স্বপ্ন দেখছেন, আপনারা ঘুম থেকে জেগে উঠুন। বাংলাদেশের জনগণ আর বোকা নাই, আপনাদের আর পরিদ্বন্দ্বী কেউ নাই এই কথা মনে করে গুহায় লুকিয়ে থাকেন না। সতেরো বছর তো অনেক গুহায় লুকিয়েছিলেন। ছাত্ররা আজকে আপনাদেরকে এই সরকার পতন করানোর পরে ক্ষমতার মস্ত দেখার স্বপ্ন দেখাচ্ছেন, সেই স্বপ্নকে আপনারা অস্বীকার করছেন। আপনারা বলছেন সমস্ত কিছু নাকি আপনারাই লন্ডন থেকে করেছেন।
আমরা বলতে চাই, এই দেশের ছাত্র জনতাই নির্ধারণ করবে আগামীর বাংলাদেশ কিরকম হবে। এই দেশের সাধারণ জনগণ নির্ধারণ করে আগামীর বাংলাদেশ কেমন হবে। তাই কোনো তাল বাহানা কইরেন না, আমাদেরকে জোর করে কোনো কিছু চাপায়া দেওয়ার চেষ্টা কইরেন না। আমরা চব্বিশে মরে গেছি, মরার আর কিছু নাই, হারাবার আর কিছু নাই। আমরা রাজপথ এখন জীবন দিতে প্রস্তুত ইনশাল্লাহ। আমরা বলতে চাই, জনগণের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে জাতীয় নাগরিক পার্টি বদ্ধপরিকর। এই শাপলাগুলি মার্কা জনগণের মার্কা, সারা বাংলায় তাদের আস্থা অর্জন করবে। অপরদিকে যেমন স্বৈরাচার ফ্যাসিবাদরা, নব্য ফ্যাসিবাদরা তাদের চাঁদাবাজিতে জনগণকে অতিষ্ঠ করবে, আমরা শাপলাগুলি তাদের মাঝে ফুটে উঠবো নতুন আস্থার প্রতীক নিয়ে ইনশাল্লাহ।
আজকে আপনার নরসিংদীতে দেখেন ছাত্র শক্তির কত জনতা, ছাত্র শক্তির সাথে কত শক্তি। এই শক্তির সাথে যদি আপনারা পাল্লা দিতে চান, আপনারা আবারও দুর্নীতি করতে চান, আপনারা আবারও দুর্নীতিতে চ্যাম্পিয়ন হতে চান, আপনারা চাঁদাবাজিতে চ্যাম্পিয়ন হতে চান, আপনাদেরকে আমরা স্পষ্ট করে বলে দিচ্ছি, নতুন বাংলাদেশে এইটা আর সম্ভব হবে না। নরসিংদীর ছাত্র শক্তি আপনাদেরকে রুখে দাঁড়াবে। আমরা আবারও বলতে চাই, আমাদের এই ছাত্র শক্তি, যেই ছাত্র শক্তি ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু হয়েছিল, যে বাংলাদেশের পরিবর্তনে তার সহায়ক ভূমিকা রেখেছে, সেই ছাত্র শক্তি সারা বাংলাদেশের কান্ডারি হয়ে দাঁড়াবে সামনের সময়ে। বাংলাদেশে আর কেউ দুর্নীতি করতে পারবে না, বাংলাদেশে আর কেউ চাঁদাবাজি করতে পারবে না। ছাত্র শক্তি সেই চাঁদাবাজদের, সেই দুর্নীতিবাজদের রুখে দাঁড়াবে।
সেই পার্টি হাতের তালি, এই পক্ষে বললি, এই ঢাকা সংগঠন আছে, এই ছাত্র সংগঠন আছে, ছাত্র সংগঠন আছে, উদ্যোগ নিয়েছে। তারই পরিপ্রেক্ষিতে জাতীয়।